একজন একজন কথা বলেন, বাস একজন। সবাই বললে তো কথা স্পষ্ট ক্লিয়ার আসতেছে।
সবাই বলার প্রশ্ন তো আইছিলাম, বুক ফাইটা ব্যথা তো আমগো, আমগো বুক জোড়া ব্যথা হয়ে বিদেশ করি আজকে আমরা। চলার নাই, কাজ নাই, কর্ম নাই, কেন আমরা দরকারের মুখে কথা?
আপনারটা দেখান, আপনারটা দেখান, এটা দেখান। জুতা বাসে দুর্নীতি মানে এখন
বাংলাদেশে
আপনার একটু আগে আসেন, আগে আসেন, আগে আসেন।
সবারই অশান্তি, অশান্তি সবারই করতেছে, সবাই অশান্তিতে আছে। আমাদের কি বেতন দেয় না সরকার?
করে নাই, মালিকের বেতন দেয় নাই, আমরা অবৈধ, আমার কোনো আমরা কি বাংলাদেশে যাবেন পারবো না?
প্রধানমন্ত্রী কি তারা কি বেতন দেয় না? সে কি বেতন খায় না?
এখন আপনার দাবিটা কি?
ঝামেলা চারশো ডলার কেন করছে?
যাবো,
হ্যাঁ,
আরে বাংলাদেশে যাবো।
বাংলাদেশে যাবো,
এখন চারশো ডলার আপনার পক্ষে দেওয়া সম্ভব না,
আমরা ভাই বাংলাদেশে যাবো, আমাকে কাগজপত্র নাই, একমাত্র আইডি কার্ড, আমাকে পরিচয়পত্র বাস, পরিচয়পত্র বাস, আমার কাগজপত্র কিচ্ছু নাই।
কিছু নাই,
কিভাবে আমাকে দেশে পাঠাইবো এটা এম্বাসিটাই জানে ভালো।
তো এই জন্য কি সাফারা থেকে আপনাদেরকে কিছু বলছে?
আমাকে এটাই আমাকে দাবি
আপনাদেরকে কোনো আশ্বাস দিচ্ছে?
না, এইটা এই কারণে বলছে আইডেন্টি কার্ডের কথা কইছে দেখো ভাই, আপনারা রোহিঙ্গা নাকি?
এটা তো কথা না, আমরা একজন বাংলাদেশের নাগরিক ছাড়া তো এই দেশে আসছি না, পাসপোর্ট দিয়ে অবশ্যই আসছি।
না, হ্যাঁ রোহিঙ্গা, রোহিঙ্গা নাকি আপনারা?
আর তাদের
তাহলে তারা যে বললো আমরা কিভাবে রোহিঙ্গা হইলাম?
যা ভিক্ষা করো না, তোমরা ভিক্ষা করো না, বাংলাদেশের মানুষ ভিক্ষা করলে হ্যাঁ মান সম্মানের প্রশ্ন, তাইলে আমরা কি খাবো? বাঙালিরা কি খাইবো? এদেশে নাই কাজ, নাই কাম, বাঙালি কথা ভিক্ষা করো না।
তারা
এই দেশে কাম নাই, কাজ নাই, সবাই সমস্যা, সমস্যা কারো তো শেষ নাই।
তারা ভিক্ষা করতে হচ্ছে কোনো। হ্যাঁ
আমরা বাংলাদেশ যাবো, আমরা সরকারের
আগে কাজ করতাম, আগে কাজ করতাম দেড়শো টাকা হয়তো একশো ডলার, আর ওখানে নয় লাখ টাকায় হয় নয়শো টাকায় হয় একশো ডলার। এই নয়শো টাকা কোন ব্যক্তি কামাই পারতেছে মাসে? ওখানে ওখানে কারো কামানো সম্ভব আছে?
না, এখন তো সবাই এটা বুঝতে পারছি, অবস্থা বুঝতে পারছি।
নয়শো টাকা একশো ডলার করার ডলার চাইতেছে, ডলার দিতে হইব, আমরা ডলার দিতে পারবো না।
আচ্ছা, আপনি
এক কথায় আমাকে কিভাবে দেশে পাঠাইবো? আউট পাস আমাকে দিতে হইব।
আপনার কি বাংলাদেশ সরকার কোনো মেসেজ দিতে চান?
আমার পাসপোর্টের ফটোকপি নাই,
আমার পাসপোর্টের ফটোকপি নাই, কিচ্ছু নাই, আমার মাত্র একমাত্র আইডেন্টি কার্ড আছে।
আমি বলতে চাই, আপনার কি এই মেসেজের মাধ্যমে বাংলাদেশ সরকারকে কিছু বলতে চান?
বাংলাদেশের সরকারের কাছে একটাই অনুরোধ, হাসিনার কাছে, হাসিনা আমাদের মায়ের সমান, হ্যাঁ সম্মান করি, হ্যাঁ সম্মানিত ব্যক্তি। হ্যাঁ হয়তো আমরা ভোট দিতে পারি নাই, দেশে আমার মা বোন ভাই বোন সবাই ভোট দিয়ে হ্যাঁ বাস করেছি, কারণ হ্যার কাছে একটাই দাবি, আমরা দেশে যাবো, হ্যাঁ কিভাবে আমাকে দেশে নিব, এইটাই হ্যার কাছে অনুরোধ।
জানে।
আমরা দেশের মানুষ দেশে যাইতে চাই,
আচ্ছা, ওকে, ধন্যবাদ। আমরাও সরকার
দেশের মানুষ দেশে যাইতে চাই, একটাই হাসিনার কাছে এটাই অনুরোধ।
আমরা চাই
আপনাদের পক্ষ থেকে আমরাও
কাছে হ্যার কাছে অনুরোধ, আমরা বাংলাদেশে যাইতে চাই, বিনা পয়সা আমরা বাংলাদেশে যাইতে চাই। আমাদের পক্ষে সম্ভব না যে দুই টাকা দিয়ে বাংলাদেশে ডলার করে বাংলাদেশে যাও। আপনি সরকার হিসাবে আপনি আমাদের সাহায্য করেন।
সাফারায় অনেক বেশ সম্মান করে, ঘাড় ধরে নাবা দেয়, ঘাড় ধরে নাবা দেয়। আমরা যা কাঁদি দিয়ে কয় কি বাইরে যা পেদেন গা, এই জায়গা কোনো কাদা কাটি নাই, আমরা যান গা, কাগজপাতি নাই, যাবেন পারবেন না বাংলাদেশে আপনারা। এই কথা সাফারা কেন কয়? কে কিসের জন্য? সাফারা কিসের জন্য? আমাদের জন্য না? সাফারাটা আমাদের জন্য না?
হ্যাঁ,
কেন আমাদের খারাপ ব্যবহার করে? পুলিশের কাছে কয়া বন্দুক গলায় বাজায়া সিঁড়ি দিয়ে ধাক্কায় নাবা দেয় আমাদের, নিচে বসে কাঁদি,
আমার ভিতরে ঢুকতে দেয় না, আমার কোনো কথাই কইবার দেয় না।
সিঁড়ির উপরে যেতে কথা কোনো কথাই শোনে না, কোনো কথাই শোনে না।
আচ্ছা ঠিক আছে,
সরকার ভালো ছিল, মোতালেব সরকার ভালো ছিল আগে।
আপনারা বলতে চান যে আগে মোতালেব স্যার যে আসলো, মোতালেব স্যার খুব ভালো কাজ করছে, এখনকার নতুন রাষ্ট্রদূত কোনো কাজ করতেছেন আপনাদের জন্য?
কথা কওয়ার কোনো চার্জ নাই, যেভাবে আমরা আসি ওইভাবে ফেরত যাই গা। এখানে কথা বলার কোনো চার্জ নাই, কেউ আমাদেরকে সময় দেয় না। এদেরকে এখানে দিতে আমাদেরকে সময় দেওয়ার জন্য আমাদের।
আচ্ছা ঠিক আছে, আমরা আশাবাদী যে বাংলাদেশ দূতাবাস থেকে এটার জন্য একটা সুফল দেওয়া হবে। বাংলাদেশ দূতাবাস, এই যে দেখেন বাংলাদেশ দূতাবাস আমাদের চারতলা অবস্থিত। এখনো এই আন্দোলন দেখার পর দূতাবাস থেকে কেউ নামতেছে না। এদেশের নিরীহ জনগণের একটাই দাবি যে আউটপাসের সাথে সরকারি খরচে নেওয়া হোক তাদেরকে, আর সরকারি খরচে যদি নাও নেওয়া হয় তাদের সীমিত আকারে সীমিত পরিমাণ টাকা, কারণ এই দেশে এখন বর্তমানে যে চারশো ডলার টিকিট দ্বারা টাকা ধার্য করা হয়েছে, চারশো ডলারে আগের টাকা তিন হাজার ছয়শো লিরা আসে, যা আগের টাকা বাংলাদেশে প্রায় দুই লক্ষ চল্লিশ হাজার টাকার মতো, যা এখন একজন অসহায় প্রবাসীর পক্ষে বহন করা সম্ভব না। তাই সরকারের কাছে সবার পক্ষ থেকে আমারও মেসেজ যে এরকম অসহায় প্রবাসীদেরকে আপনারা সরকারি বিমান খরচে বা নামমাত্র মূল্যে তাদেরকে দেশে ফিরিয়ে নেওয়া হোক। ফয়েজ আহমদ, লেবানন থেকে।